করোনা হচ্ছে বর্তমান বিশ্ব অব্যবস্থার একটা ফলাফল। বর্তমান বিশ্বে যেভাবে কেমিক্যাল, তারপরে ইলেকট্রনিক, তারপরে নিউক্লিয়ার বর্জ্যে ভরে যাচ্ছে সারা পৃথিবী, এবং যেভাবে চিকিৎসার নামে বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট হচ্ছে সারা পৃথিবীব্যাপী, পারমাণবিক এক্সপেরিমেন্ট হচ্ছে, অস্ত্রের এক্সপেরিমেন্ট হচ্ছে, এই সমস্ত কারণে পুরা মাটি, পানি এবং বায়ু এত বেশি দূষিত এবং এত বেশি বিপন্ন অবস্থায় আছে, সেটারই ফলাফল হচ্ছে করোনা। পাশাপাশি চিকিৎসা এটা একটা বাণিজ্যিক পণ্যে পরিণত হওয়ার কারণে যে কোনো ধরনের ভ্যাকসিন কিংবা যে কোনো ধরনের ওষুধের সাথে ফার্মাসিউটিক্যাল বিজনেস এত বেশি ঘনিষ্ঠ সম্পর্কিত যে তারা নিজেরা এনকারেজ ফিল করে এই ধরনের যদি অসুস্থতা হয়। আর তৃতীয়ত public health care system, public health care সিস্টেমটা যেখানে যত বেশি দুর্বল সেখানে এই করোনার আক্রমণটা বেশি হয়েছে, সেখানে করোনার ক্ষতিটা সবচেয়ে বেশি হয়েছে। তো এটার কারণে এগুলির থেকে যে জিনিসটা করোনা আমাদের শেখায় যে এই গ্লোবাল পুরা ডেভেলপমেন্ট বলতে যা বোঝায়, ডেভেলপমেন্টের ধরনটাই পরিবর্তন করা দরকার। পাবলিক হেলথ কেয়ার সিস্টেমটা সমস্ত জায়গায় শক্তিশালী হওয়া উচিত এবং এই যে ফার্মাসিউটিক্যালস বা অন্যান্যদের যে ব্যবসা বাণিজ্য, মানে হেলথ কেয়ার বা ওষুধ, এটা কোনো ব্যবসার পণ্য হইতে পারে না। এটাই করোনার শিক্ষা। এবং গ্লোবাল ডেভেলপমেন্টের প্যারাডাইম বা ভবিষ্যতের যে পলিসি, সেটা নিতে গেলে আমাদের ওই জায়গাটা খুব সামনে আনতে হবে যে পাবলিক হেলথ কেয়ার সিস্টেম, ওষুধপত্র, এটা ব্যবসার ব্যাপার হইতে পারবে না এবং মানুষের জীবন বিপন্ন করে, পরিবেশ বিপন্ন করে, এগুলি কোনোভাবে আমরা উন্নয়ন হিসেবে গ্রহণ করতে রাজি না। এই বিষয়গুলো সামনে আনাটাই করোনার শিক্ষা। যদিও এই শিক্ষাটা বর্তমান বিশ্ব নেতৃবৃন্দ যে নিচ্ছে না, এটা তো পরিষ্কার বোঝাই যাচ্ছে, কিন্তু এটা বলতে হবে আর কি বারবার। ওটা তো যুদ্ধ করার জন্য তারা অস্থির। এখন ইসরায়েলের যুদ্ধ করে, আবার ইয়েমেনও এখানে যুদ্ধ করতেছে। যুদ্ধ ছাড়া তো ইউএস এর পক্ষে টিকে থাকা মুশকিল।